সুপ্রিয় ভর্তিযোদ্ধারা, আজকে আমরা একটা ইম্পর্টেন্ট টপিক্সের একটা ইম্পর্টেন্ট টপিক্সের একটা ইম্পর্টেন্ট একটা বিষয় আলোচনা করব। ক্যালকুলাসের লিমিট, লিমিটের মধ্যে এই টাইপটা খুবই খুব ইম্পর্টেন্ট। প্রায় দেখা যায় যে এখান থেকে প্রশ্ন আসে। আমরা নর্মালি বইয়ে যেটা যেটা পাই সেটা হচ্ছে limit x tends to zero sine x by x tan x by x equal one. আমরা যদি লক্ষ্য করি, একটু দেখবা, sine x by x, tan x by x বা sine inverse x by x বা tan inverse x by x inverse বা এক্স বাই সাইন এক্স বা এক্স বাই ট্যান এক্স, যাই দিই না কেন সব কিছুর উত্তর হচ্ছে ওয়ান। মোটামুটি এটা হচ্ছে আমরা বই থেকে, বই আমাদের এই দুটো দেওয়া আছে আর কি, আর আমি আরো কিছু লিখে দিলাম। অর্থাৎ মেইন কথা হচ্ছে তোমার হচ্ছে সাইন এবং ট্যান রিলেটেড যাই থাকুক না কেন সেটা উত্তর হবে ওয়ান। কখন ওয়ান হবে? যখন limit x tends to zero থাকবে। পাশাপাশি আর দুটো মনে রাখতে হবে, একটা হচ্ছে e to the power x minus one আর একটা লন ওয়ান প্লাস এক্স। অর্থাৎ তুমি যদি দেখো limit x tends to zero দেওয়া আছে এবং আমার এগুলোর মধ্যে পেয়ে পেয়ে গিয়েছি ম্যাথটা, তাহলে জাস্ট কি করতে হবে, আমি এখানে কি লিখে দিয়েছি, এরা সবাই সবাইকে কাটতে পারে, জাস্ট আমরা কাটাকাটি করবো। দেখো খুব ভেরি সিম্পল, কি কি বললাম আরেকবার মাথায় রাখো। Sine, sine inverse, tan, tan inverse, e to the power x minus one R ln one plus x. Just আমাদের এই ছয়টা আমরা মনে রাখবো। আমি আবারও বলছি, sine x, sine inverse x, tan, tan inverse x, e to the power x minus one, ln one plus x. Normally হচ্ছে আমরা এইটা সাইন আর ট্যানটা আমরা মোটামুটি আমরা এইচএসসি লেভেলে জেনে আসি, কারণ এই প্রমাণটা আমাদের প্রায় পরীক্ষায় আসে, বোর্ড বোর্ড পরীক্ষাগুলোতে আসে। এখন তো কাটাকাটি কীভাবে করবো, ভেরি সিম্পল। দেখো এখানে কি আছে, সাইন এক্স আছে। আমি কি বলছি, এরা সবাই সবাইকে কাটতে পারে, অর্থাৎ কি সাইন এক্স সাইন এক্স তে কাটতে পারবে, sine x sine inverse x তে কাটতে পারবে, সাইন এক্স ট্যান এক্স তে কাটতে পারবে, sine x tan inverse x তে কাটতে পারবে, sine x e to the power x minus one কাটতে পারবে, sine x ln one plus x তে কাটতে পারবে, ওয়ান প্লাস এক্স তে কাটতে পারবে, অর্থাৎ প্রত্যেকে প্রত্যেকে কাটতে পারবে। ওকে, এখন আমাদেরকে ম্যাথমেটিক্সে আসে। দেখো এই ম্যাথে যদি তাকাই, এখানে কি আছে, sine five x plus sine seven x divided by sine four x minus sine nine nine x. Okay, কি বলছি, প্রত্যেকে প্রত্যেকে কাটতে পারবো, তার মানে সাইন এক্স সাইন এক্স কাটতে পারবো। কাটি, তাহলে আমরা কাটাকাটি করে আসো, সাইন এক্স কাটলাম, সাইন এক্স কাটলাম, সাইন এক্স কাটলাম, সাইন এক্স কাটলাম, তাহলে কি থাকলো ফাইভ প্লাস সেভেন আর ফোর মাইনাস নাইন, তার মানে হচ্ছে টুয়েলভ মাইনাস ফাইভ, অর্থাৎ এটার উত্তর মাইনাস বারো বাই ফাইভ। ক্লিয়ার? পরেরটা আসো, দেখো কি আছে, সাইন এক্স আছে আর কি আছে e to the power x minus one. কি দিয়েছি, e to the power x minus one, limit x tends to zero, limit x tends to zero আছে। ওকে ফাইন, আমরা কাটাকাটি করে আসো। এই যে সাইন এক্সটা কাটলো আর e to the power x minus one, অর্থাৎ এখান থেকে e to the power x minus one কাটাকাটি হয়ে গেল, তাহলে কি থাকলো এখানে সেভেন বাই নাইন, তাহলে উত্তর হচ্ছে সেভেন বাই নাইন। তো কত সিম্পল। পরেরটা আসো, আমি কি বলছি ভাইয়া, পরেরটা একটু ট্রিকি। দেখো কি বলছি, যে পারে পরস্পর পরস্পর কাটতে পারে। আমরা কি জানি, আমরা এই দুটো এই সূত্রটা কিন্তু আমরা সেই এইচএসসি লেভেলে জেনে আসছি যে limit x tends to zero প্রমাণ করো যে limit x tends to zero sine x by x or tan x by x equal y, এটা প্রমাণটা আমরা ছোটবেলা থেকে করে আসছি। ওকে ফাইন, তাহলে এক্স বাই সাইন এক্স কাটাকাটি হয়ে যায়, তারপর থাকে কি এইটা কাটাকাটি হয়ে গেছে, বাদ বাকি যা আছে কসের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবা, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় যে কসের ক্ষেত্রে মাথায় রাখবা, লিমিটের ম্যাথগুলোর ক্ষেত্রে কসের ক্ষেত্রে সরাসরি তোমাকে যে মানটা দেওয়া থাকবে তুমি সেই মানটা বসাই দিবা, এটা খুব ভালোভাবে মাথায় রাখবা। লিমিটের ক্ষেত্রে কসের ক্ষেত্রে তোমার যে মানটা দেওয়া থাকবে সেই মানটা বসাই দিবা। কি আছে limit x tends to zero, okay cos zero মান বসে, কস জিরো মান কত one plus cos two into zero, তার মানে কি ওয়ান, তার মানে ওয়ান প্লাস ওয়ান, তাহলে কি পেয়ে গেলাম ভাইয়া টু। তার মানে দেখো আজকে আমরা যে বিষয়টা শিখলাম, আমরা নর্মালি শিখে আসছিলাম কি যে limit x tends to zero sine x by x equal tan x by x equal one, but ওটাকে আমরা ব্রডভাবে লিখে দিলাম যে এইগুলো থাকলে পরস্পর পরস্পর কাটতে পারবে এবং রেজাল্ট হয়ে যাবে আলটিমেটলি কি ওয়ান হয়ে যাবে। আশা করি আজকের ক্লাসটা তোমাদের তোমাদের জন্য অনেক বেশি উপকৃত হবে এবং প্রায়ই দেখা যায় যে ক্যালকুলাস থেকে প্রশ্ন থাকেই, অবশ্যই থাকবে, এবং লিমিটেড এই জায়গাটা থেকে প্রায়ই প্রশ্ন থাকে এবং দেখা যায় যে এই জায়গাগুলোতে আমরা আরো আনুষঙ্গিক আরো বেশ কিছু সূত্র আছে, সেই সূত্রগুলো অ্যাপ্লাই করে আমরা ম্যাথগুলো করে থাকি। বাট তুমি যদি নর্মালি এই ছয়টা মনে রাখো, এই type math limit x tends to zero দেওয়া আছে এবং এই এই ছয়টার মধ্যে কোনোটা কমন পড়েছে, তার মানে তোমার জাস্ট কাটাকাটি করবা, উত্তর মিলে যাবে। ওকে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, thank you.